আসসালামু আলাইকুম everyone and welcome to my channel. আজ আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিও হচ্ছে স্টক খালি করা ভিডিও। একদম সীমিত লাভে কবুতর ছেড়ে দিব। যারা এই ভিডিওটা দেখবেন সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন, তারাই কবুতরগুলি নিতে পারবেন। এখন প্রথম যে পেয়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে মিলি রেসার রানিং পেয়ার। কেউ যদি এই পেয়ারটি নিতে চান আজকের জন্য মাত্র এক হাজার টাকা। পনেরো দিনের ভিতরেই ডিম পারবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন কবুতর দুইটা কি ছটফট করতেছে। এই কবুতরগুলি আকাশে উড়ানোর জন্য একদম পারফেক্ট। কেউ যদি নিতে চান আকাশে উড়ানোর জন্য তারা তাড়াতাড়ি যোগাযোগ করুন। এই যে দেখতে পাচ্ছেন আরেক জোড়া রেসার নিয়ে হাজির হয়েছি। এটা এক সপ্তাহের ভিতরে ডিম পারবে। কেউ যদি এই পেয়ারটি নিতে চান আজকের জন্য মাত্র এক হাজার টাকা। এখন যে কবুতরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিং ইয়েলো কালারের, আর এটা হচ্ছে মাদি। কেউ যদি এই মাদিটা নিতে চান একদম ছয়শো টাকা। আর এটা জন্মগত পা একটু বাঁকা আছে, কিন্তু ডিম বাচ্চা করতে কোনো সমস্যা নেই। এখন যে কবুতরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিলভার কালারের সিরাজি নর রানিং। কেউ যদি এই নরটা নিতে চান আজকের জন্য দাম থাকবে মাত্র সাতশো টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে কিং, আর টাইগারটা হচ্ছে মাদি, আর লাল কালারেরটা হচ্ছে নর। কেউ যদি এই পেয়ারটি নিতে চান একদম সতেরোশো টাকা। দেখেন মাদিটার সাইজটা মাশাআল্লাহ কত বড়। দেখতেই পাচ্ছেন আর এক জোড়া মিলি রেসার নিয়ে হাজির হয়েছি। এটাও রানিং পেয়ার, এটাও এক সপ্তাহের ভিতরেই ডিম পারবে। কেউ যদি এই পেয়ারটি নিতে চান আজকের জন্য মাত্র এক হাজার টাকা। দেখেন কি সুন্দর করে ডাকতেছে। এখন যে পেয়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে ব্লুবার কিং রানিং পেয়ার। আশা করি দশ দিনের ভিতরেই ডিম পারবে। কেউ যদি এই পেয়ারটি নিতে চান আজকের জন্য মাত্র আঠারোশো টাকা। আরেক জোড়া রেসার কবুতর নিয়ে হাজির হয়েছি। এটাও রানিং পেয়ার। মাদিটার পাটা একটু বাঁকা আছে, কিন্তু ডিম বাচ্চা করতে সমস্যা নেই। কেউ যদি এই পেয়ারটি নিতে চান আজকের জন্য মাত্র এক হাজার টাকা।
এখন যে কবুতরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিউটি not running. কেউ যদি এই নটটা নিতে চান আজকের জন্য মাত্র ছয়শো টাকা। দেখেন কবুতরটা অনেক সুন্দর। এখন যে কবুতরটা দেখাচ্ছি এটা হচ্ছে রেসার নট. আজকের জন্য কেউ যদি এই নটটা নিতে চান দাম রাখবো মাত্র সাতশো টাকা। আর আজকে এই পর্যন্তই। সামনে নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হব। আরেকটা কথা বলে দিচ্ছি, আমরা পুরো বাংলাদেশে কবুতর ডেলিভারি করে থাকি। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ চারশো টাকা। নিঃসন্দেহে আমাদের কাছ থেকে কবুতর নিতে পারেন, ইনশাল্লাহ কোনো ধরনের সমস্যা হবে না। আল্লাহ হাফিজ।